নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আজকে আমি রুই মাছের কালিয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেক রকম কালিয়া করে খেয়ে দেখেছেন, আমার মতো করে একবার রুই মাছের কালিয়া করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। প্লিজ আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন আমি কেমন করে করছি। তাহলে আসুন শুরু করি রেসিপিটি। রুই মাছের কালিয়া করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গাদা পেটি সহ রুই মাছ ছয় টুকরো মতো। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটাকে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি ঢেকে। তারপরে আমি এখানে আলু নিয়েছি, আলুটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু কিশমিশ, এটাকে আমি পেস্ট করে নেব। তারপরে আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। মাছগুলো লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আলু আলুতে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ দিয়ে এটাকেও আমি লাল করে ভেজে তুলে রাখবো। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর এক চামচ মতো গোটা জিরে। দেওয়ার পরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। দেওয়ার পরে আমি এক চামচ আদার পেস্ট দিচ্ছি। দেওয়ার পরে দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করার পরে আমি ওটাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও দুই তিন মিনিট ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি এটাতে দিয়ে দিলাম একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সে টমেটো পেস্ট দিয়ে আবারও আমি এক মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম আমি দুই থেকে তিন মিনিট কষানোর পরে। এরপরে দিচ্ছি আমি এর মধ্যে ফ্যাটানো টক দই দুই চামচ। টক দইটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, আর তো টক দইটা ফেটে যেতে পারে। তারপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু কিশমিশের পেস্ট। এটা দিয়েও আমি দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপরে এটাতে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, গোটা কিশমিশ। তারপরে নেড়ে চেড়ে আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি মশলার জল দিচ্ছি সামান্য পরিমাণে। দিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পরে কি সুন্দর কালার হয়েছে এবং সাইডে তেল ছেড়ে এসছে। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এরপরে আমি এটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু কমই লাগবে, কারণ আমি এটা কালিয়া করব। মাছগুলো শুধু ডুবে থাকবে এরকম পরিমাণে জল দিতে হবে। তারপর জলটা শুকিয়ে আসবে। মানে কালিয়া তো ঝোল হয় না, একটু কষা কষাই হয়, বেশি ঝোল হয় না। তার মধ্যে মাছগুলোকে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে আমি গরম মশলা আর ঘি দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখেছিলাম। দেখুন পাঁচ মিনিট পরে খুব সুন্দর কালার এসছে আর আমার কিন্তু মাছের রুই মাছের কালিয়া হয়ে গেছে রেডি। আমি আরও পাঁচ মিনিট এটাকে গ্যাস বন্ধ করে ঢেকে রেখেছিলাম। এবার আমি সার্ভ করে দেবো। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে। আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।